রূপনারায়ণপুর বন দফতরের ভেতরে খাঁচার মধ্যে থাকা বেশ কয়েকটি বদ্রি পাখির মৃত্যু। জানা গিয়েছে যে এই পাখিগুলিকে রানীগঞ্জের এক জায়গা থেকে উদ্ধার করে বন বিভাগের কর্মীরা। তাদের খাঁচার মধ্যেই রাখা হয়েছিল বন দফতরে। তবে আসানসোল টি রেঞ্জ আধিকারিক তমালিকা চাঁদ এ বিষয়ে জানিয়েছেন, রানীগঞ্জ থেকে অনেকগুলি বদ্রি পাখি সহ টিয়া পাখি উদ্ধার করা হয়েছিল, যার মধ্যে বেশ কয়েকটি পাখি শতাব্দী পার্ক ও গুঞ্জন পার্কে ছাড়াও হয়েছিল, কিন্তু কয়েকটি পাখি বন দফতরে রয়ে গিয়েছিল, সেইগুলি হঠাৎই মারা গিয়েছে। তাদের প্রতিটি ময়নাতদন্ত করা হবে। তার পাশাপাশি একটি বাঁদরও রয়েছে যার শারীরিক অবস্থা খারাপ, তার চিকিৎসা করানো হচ্ছে বলে এদিন জানিয়েছেন তিনি।
আমাদের পাখিগুলোকে রেস্কিউ করা হয়েছিল। এর সঙ্গে টিয়া ছিল এবং কিছু বদ্রি ছিল। কিছু পাখি আমরা তার মধ্যে টিয়া শিডিউলড বার্ড, কিন্তু বদ্রি শিডিউলড বার্ড নয়, একসাথে ছিল, একই খাঁচার মধ্যে একসাথে রেস্কিউ করা হয়, কোনো অফেন্ডার পাওয়া যায়নি। আচ্ছা, টিয়াগুলোকে আমরা ফ্রি রিলিজ করি, আর বদ্রিগুলো কিছু গুঞ্জন পার্ক এবং শতাব্দী পার্কে হ্যান্ড ওভার করা হয়েছিল, তাদের তত্ত্বাবধানে তারা রাখবে, তাদের যেহেতু এনক্লোজার রয়েছে পাখি। আর কিছু বদ্রি আমাদের এখানে ছিল, রেঞ্জ অফিসেই রাখা ছিল কিছু বদ্রি।
সেগুলো কি মারা গেছে?
আপাতত সেগুলো মারা গেছে, সেগুলো পোস্টমর্টেম করা হবে। এবং
কতক্ষণ আগে মারা গেছে ম্যাডাম এগুলো?
এটা লেস দ্যান বারো ঘন্টা, বারো ঘন্টা এখনো হয়নি, তো পোস্টমর্টেম করা হবে, ওদেরকে
এটা কি ইনফর্ম করা হয়েছে বিএলডি যারা পোস্টমর্টম করবে তাদের?
ইনফর্ম করা হবে।
ম্যাডাম, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম Tamalika Chanda, range officer, Asansol tea range.